আমি নিজে চালাই। এই দেখেন আমি এম্বাসিতে কাজ করি বুলগেরিয়ান, আমি বাইরে থাকি। এই যে আমার এম্বাসি স্টিকার করা আছে, গাড়িটা কাস্টম পর্যন্ত যাইতে পারে উইদাউট ভিসা। আমি এটা বাইরে থেকে নিয়েছি, বিএমডব্লিউ লাইটটা লাগাইছি, নাকামাসি মানে হান্ড্রেড পার্সেন্ট যেটা অরিজিনাল আছে এটা আমি ইনস্টল করছি ভাইয়া।
জি জি।
আচ্ছা, আপনি অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এন্ড then ইমিগ্রেশনের গাড়ি কত ফ্রেশ হওয়ার কথা আপনারা বুঝতেই পারছেন।
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ সাত রাস্তা পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশে বিল্ডিং। যদি কেউ না পান প্যানোরামা কার্স লিখে গুগল ম্যাপে সার্চ করবেন, আমার লোকেশন চলে আসবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে স্পেশাল গাড়ি, এটা হচ্ছে আমার ব্যক্তিগত ইউজের গাড়ি এন্ড পার্সোনাল ইউজের গাড়ি, এক বছর যাবত চালাচ্ছি আমি। দিলাম ভিডিও আজকে আপনাদের মাঝে। এটা হচ্ছে পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। সামনে যা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে, আমার নিজের হাতে বাম্পার লাগানো, একবারে ফুল ফ্রেশ গাড়ি, এক টাকার কাজ নাই।
Nissan Bluebird Sylphy,
Nissan Bluebird Sylphy, এটা হচ্ছে পাঁচের মডেল ভাইয়া।
এটা কি আপনি নিজেই চালান?
জি আমি নিজে চালাই। এই দেখেন আমি এম্বাসিতে কাজ করি বুলগেরিয়ান, আমি বাইরে থাকি। এই যে আমার এম্বাসি স্টিকার করা আছে, গাড়িটা কাস্টম পর্যন্ত যাইতে পারে উইদাউট ভিসা।
ওকে,
তো অনেক বেশি সুন্দর, এই আমি চালাই এই জন্য ময়লা গাড়ি, অ্যালো রিম করা, এন্ড চারোটা চাকাই নতুন লাগাইছি আমি।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে কন্ডিশন অনেক বেশি ভালো। আমি এটা বাইরে থেকে নিয়েছি, বিএমডব্লিউ লাইটটা লাগাইছি, নাকামাসি হাত মানে হান্ড্রেড পার্সেন্ট যেটা অরিজিনাল আছে এটা আমি ইনস্টল করছি ভাইয়া।
জি জি জি।
তারপর আপনি অ্যাকশন ক্যামেরা পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অসাধারণ, এক ফোঁটা কাজ নাই ভাইয়া।
আচ্ছা, ভিতরে ইন্টেরিয়রটা একদম অসাধারণ, Beige interior,
base interior zero পয়সার কোনো কাজ নেই আমার গাড়িতে, যত্নের গাড়ি, অনেক বেশি ভালো, এক ফোঁটা কাজ নেই। আপনারা যেরকম আছে এরকম নিয়ে চালাইতে পারবেন, একদম স্পেশাল গাড়ি।
একদম স্পেশাল গাড়ি।
সামনের ব্যাক গ্লাস হচ্ছে আপনার অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এন্ড then ইমিগ্রেশনের গাড়ি কত ফ্রেশ হওয়ার কথা আপনারা বুঝতেই পারছেন। অনেক সুন্দর, লুকটা অনেক বেশি বিউটিফুল ভাইয়া। যদি এই ব্যাক সাইডটা দেখাতে যাই তাহলে আপনি দেখতে পারবেন কতটা ফ্রেশ আমার এই গাড়িটা।
জি,
স্পেসের রাজা বলা যায় বলুবা শিল্পী। জি ভাইয়া,
এ হচ্ছে সামনে ডোর এবং বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র, সামনে পিছনে গ্লাস, এন্ড then হচ্ছে যে আপনি যে এলইডি হেডলাইট দুটো লাগানো আছে, এই হেডলাইট দুটো লাগাইছে আঠারো হাজার টাকা দিয়ে ভাইয়া।
আচ্ছা, ওকে।
অনেক বেশি সুন্দর আমার এই গাড়িটা,
এবং আপনি নিজে ড্রাইভ করেন, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগবে।
আমি নিজে ড্রাইভ করি এটা। জি, পলিশ করলে এটা চকচক করে গাড়ি।
ওকে, দুই হাজার পাঁচের মডেল,
এটা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন,
সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি ভাইয়া।
ভাইয়া দামটা কত চাচ্ছেন?
ভাইয়া এটা দাম আমি অনেক খরচ করছি, ওটা না বলি। এটা হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, অল্প একটু কমবে, বেশি না।
আসলে কিছু অনার করবেন। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে যোগাযোগ করে চলে আসবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি বলতে থাকবেন। আসসালামু আলাইকুম।